Hello, this is Humayun Kabir and আজকে হচ্ছে সাজেকের ভিডিওর সেকেন্ড পার্ট। গত ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন যে আমরা রাত্র তিনটার সময় মেয়র হানি ফ্লাইওভার থেকে রওনা দিয়েছিলাম। তারপরে রামুতে এসে ডাবের একটা স্ক্যাম হইলো আমাদের সাথে। ওরা আমাদের কাছ থেকে ডাবের টাকা বেশি রাখলো, একশো টাকা আমরা ডাবের দাম করে খেয়েছিলাম, তারপরে একশো পঞ্চাশ টাকা দেওয়া লাগছে। তো আজকের এই ভিডিওটা চলুন শুরু করি, দেখতে থাকুন, সাথে থাকুন।
ওরে মোর, ডাব খাওয়ার পরে ভালো লাগতেছে, তবে আমরা আসলে স্ক্যামের শিকার হয়ে গেলাম। ও আমি আর সুজন দুইজনে মানে বইলা বেরিয়েছি যে তুমি আমার চোখের আড়াল হবে না, আমি তোমার চোখের আড়াল হব না। তো যার কারণে আমিও একটু আস্তে আস্তে যেয়েছি, কারণ আমার ফ্রেন্ডরে ওরে আমি একলা রেখা যাব না। সিচুয়েশন যেমনই হোক আমরা দুই ভাই একসাথেই যাব। তবে এটা আমার প্রথম ট্যুর। এই প্রথম ট্যুরে প্রচণ্ড প্যারা খাইছি। খাইছি বলতে রাস্তা নতুন, লং ট্যুরে আমি আর কখনো আগে আসি নাই, যার কারণে আমার কাছে একটু প্যারা লাগছে। তা আমি লুকিং গ্লাসে বারবার ওরে দেখতেছি, আরে বিষয়টা ভালোই লাগতেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স। আমাদের সাথে রনি আর হচ্ছে আলতাফ ভাই, ওদের কোনো খোঁজ খবর নাই। সামনে একটা আইল্যান্ড আছে, দেখবে অবশ্য। সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, যান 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 যান। ইস, ওই রে রাস্তা রে, এই যে এই যে এই যে এই যে ডেঞ্জারাস ডেঞ্জারাস। চল্লিশ বিয়াল্লিশ এখানে গড়ে গাড়ির গতি, এর বেশি উঠানো যায় না। সুজনের শরীরটা টায়ার্ড হয়ে গেছে, ওর অস্থির লাগতেছে আমি যতটুকু বুঝতেছি। ও তো কখনো আমার মতোই কখনো এত বেশি জার্নি সে করে নাই, ওর খারাপ লাগতেছে। আর আমরা সমতলের মানুষ তো, এটা তো সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উচ্চ, যার কারণে আর গরমও প্রচুর।
পাহাড়ি মানুষের দেখলে ডর করতেছে, এগুলোর হাতে দাওটাও। ওরে সামনে একটা ভালো মোড় আছে, মোড় মানে কি ডাউন হিল। ই আল্লাহ, আস্তে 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 কমো। ওই যে দেখ, হুম, এইটা আমার এইখানে এই পর্যন্ত দেখা সবচেয়ে মানে বিপজ্জনক ডাউন ছিল ঢাল। দেখ ভাই মারিস না, সুজন টায়ার্ড হয়ে গেছে। তবে যা বুঝলাম যে বৃষ্টির দিনে এই রাস্তাতে ঝামেলা হবে, স্লিপ করবে। সুজন আসলে কালকে রাতে ঘুমায় নাই তো, ও এর জন্য টায়ার্ড হয়ে গেছে, যার কারণে ও গাড়ি চালাইতে ওর কষ্ট হইতেছে। ভাই কত বড় দাও, ওয়াও, ওরে ভিউ রে, ওরে ভিউ, অসাধারণ ভিউ। এই রাস্তাতে আসলে মানে তুমি গাড়ি চালাইলে তোমার আর মনে হবে না যে তুমি গাড়ি চালাইতেছো, এত সুন্দর রাস্তা, যার কারণে তো আছে না যে বিরক্ত হচ্ছি এমন কিছুই না। আমি অনেক ভয় ছিলাম তো আসার সময়, বাসা থেকে বের হওয়ার সময় মূলত। তারপরে সুজন আমার এই মূলত ইন্সপায়ার করছে। ও বলতেছিল যে ধুর আমরা আস্তে আস্তে যাবো, এত টেনশনে কিছু নাই, আসো, যদি খুব বেশি খারাপ লাগে তাহলে আমরা অর্ধেক রাস্তাতে ঘুরে চলে আসবো। <laughs> আল্লাহ, আসলে আমার রবের শুকরিয়া জ্ঞাপন করা উচিত। আল্লাহ পাক কত সুন্দর করে বানাইছে এই পৃথিবী। ছিলাম সমতলে, চলে আসছি পাহাড়ে। তো এখানে গিয়ার তিন চারের বেশি উঠবেই না। সামনে একটা খাড়া ঢাল আছে মনে হয়, এটা কিন্তু অনেক খাড়া, নিচে অনেকটা ফাঁকা জায়গা। ওয়াও, একটু জোরে চালাইতে হবে অবশ্যই। অনেক স্লো যাইতেছি, চল্লিশের উপরে গাড়ি উঠতেছে না, মানে উঠাইতেছি না আর কি ইচ্ছা করেই। সাবধানে চোখ কান খোলা রাখতে হবে।
বাড়িটা সুন্দর, কাঠের দোকান মেবি।
আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। তো ভালোই লাগতেছে, ঘুরতেছি রাস্তায়, খারাপ না, ভালোই। আর রাস্তা যেই ঢালু, উঁচা নিচা, শরীরের কন্ডিশন খুব বেশি ভালো না, মানে শারীরিকভাবে মানসিকভাবে একটু খারাপ লাগতেছে আর কি।
হাত ব্যথা করতেছে। পাহাড়ের মোড়ে মোড়ে দোকান।
আর এইখানে রাস্তা থেকে যদি একটু চোখ অন্যদিকে সরানো হয়, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনারা যারাই বাইক নিয়ে সাজেকে আসার জন্য চিন্তা করতেছেন, অবশ্যই চোখ কান খোলা রাখবেন। দেখা গেছে যে আপনি যদি একটু অসতর্ক হন, নিজের জীবনটা শেষ হয়ে যাবে।
আসলে কি এগুলো কি ড্রাফটিং করার জায়গা? এইভাবে কি ড্রাফটিং করবে এখানে?
কারণ এই যে রাস্তাগুলা দেখতেছেন, এই রাস্তাগুলা সমতল থেকে প্রায় এক হাজার দেড় হাজার ফুট উঁচুতে পাহাড়ের উপর দিয়ে রাস্তা। তো এখান থেকে যদি কেউ পড়ে তার বাঁচার সম্ভাবনা নাই। আপনারা বাম পাশে যদি একটু খেয়াল করেন দেখবেন যে এটা কতটা নিচে হচ্ছে সমতল।
একটু দূরে দূরে একটু দূরে থাকি, ট্রাক থেকে একটু দূরেই থাকি। অ্যাক্সেল যদি ভেঙে যায় তাহলে গাড়ি আসলে ট্রাক পিছনের দিকে না চলে আসে। ও আমার সাইড কি দিবে আল্লাহ জানে। পাইলাম সাইড। ভালোই লাগতেছে গাড়ি চালাইতে ভাই। বিজিবি গুইমারা সেক্টর, গুইমারা। ওরে অস্থির অস্থির, অসাধারণ। আল্লাহ, ঘাসের চাদর। সাইন নাম্বারে গাড়ি উঠতে চায় না। আল্লাহ, কি পানি পড়তেছে, বৃষ্টি। ধীরে চলুন, বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি।
বিজিবি গুইমারা চেকপোস্টের সামনে গিয়ে আমরা একটু ওয়েট করছিলাম, মানে দাঁড়াইছি আর কি। দাঁড়ানোর পরে ওইখানে বৃষ্টি ছিল, এখানে আবার একটু বৃষ্টি কমে গেছে, এখন আবার আমরা রওনা দিছি। আমাদের একটু জলদি যেতে হবে, কারণ সামনে স্কোয়াড ধরতে হবে। স্কোয়াড দুই বেলা ছাড়ে, একটা হচ্ছে সকাল দশটায় ছাড়ে একটা স্কোয়াড, আরেকটা ছাড়ে হচ্ছে দুপুর দুইটা দুইটার দিকে। আমরা যদি দেরি করে যাই, আমরা যদি স্কোয়াডটা না পাই, তাহলে আমাদেরকে আবার রাত্র আটটা পর্যন্ত ওয়েট করতে হবে। এর জন্য আমরা একটু জলদি চালাইতেছি।
আর এখন সময় একটা ছেচল্লিশ, আমরা সকাল তিনটায় রওনা দিছি। আরও প্রায় চল্লিশ ছেচল্লিশ কিলো। ভালো জিনিস দেখতে হলে একটু কষ্ট করতে হয়। আমরা এখন দিঘিনালা বাজার পার হইছি। আল্লাহ আল্লাহ, চাইরি বেঙ্গল। এখন আমাদেরকে গিয়ে স্কোয়াডটা ধরতে হবে। তিনটার পরে নাকি ওদিকে সাজেকে ঢুকতে ঝামেলা করে, তো এর জন্য হাত ব্যথা করতেছে আমার। এখানে ক্লাস ধরা যাবে না।
আর এই পাহাড়ি রাস্তায় কিন্তু ভয়ের অনেকগুলো বিষয় আছে, যেমন আপনারা কোনো লোকজন নাই এমন কোনো জায়গায় দাঁড়ানোর আগে চিন্তা ভাবনা করে দাঁড়াবেন, কারণ একসাথে চার পাঁচজন থাকলে তাহলে দাঁড়াইতে পারেন, কিন্তু একা কখনো দাঁড়ানোর চিন্তা ভাবনা করবেন না। কারণ এই সকল এরিয়াতে আমরা যখন গিয়েছি ঈদের সময়, এই সময়তে প্রচুর ঝামেলা চলতেছে, মানে সেনাবাহিনী একটু পর পর টহল দিতেছে ঝামেলা। কারণ হচ্ছে ওদের যে পাহাড়ি সংগঠনগুলো আছে, কয়েকদিন পর পরই ওদের সাথে একটা একটার পর একটা ঝামেলা লেগে থাকে। আর স্কোয়াডটা দেয় মূলত হচ্ছে ওই এরিয়াটুকু সবচেয়ে বেশি ডেঞ্জারাস। ওই এরিয়াটুকুতে আপনি যখন ঢুকবেন, সামনে এবং পিছনে দুইটা আর্মির গাড়ি আপনাদেরকে, পুলিশের গাড়ি আপনাদেরকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। কেউ যদি ধরেন মানে পিছনে পড়ে যান একা, তাহলে হয়তোবা কোনো ঝামেলা হইতে পারে, এর জন্য স্কোয়াডটা দেয়। একেবারে সাপের মতো আঁকা বাঁকা রাস্তা। আর এখন হচ্ছে কি, আমার ফোনের ব্যাটারিতে চার্জ শেষ, বন্ধ হয়ে গেছে। আমার গোপ্রোর ব্যাটারির চার্জও শেষ প্রায়। এখন একটু হতাশ লাগতেছে আমার। আর এখানে ভয়ানক ভয়ও লাগতেছে রাস্তায় গাড়ি চালাইতে। তো কখনো দল ছুট হয়ে যাবেন না, সবাই সাথে সাথে একসাথে ড্রাইভ করার চেষ্টা করবেন। এখন একটু বন্ধ করতেছি, একটু পরে আবার শুরু হবে, শুরু করব।
এই সেই প্রত্যাশিত সাজেক, এত কষ্টের পর চলে আসলাম। সীমান্তের অতন্দ্র প্রহরী। অনেক কষ্ট কষ্টের পর চলে আসছি। এই পাহাড়গুলো আসলে সুন্দর, কিছু কিছু থাকে না ভয়ঙ্কর সুন্দর। মানে ভয়ঙ্কর সুন্দর কেন বললাম? ভয়ঙ্কর সুন্দর হলো মানে যে রাস্তা আর যে খাদ, এইখানকার ভিউটা আসলে সুন্দর। এই সৌন্দর্যটা মানে আপনার দেখার জন্য যে ভয়ঙ্কর রাস্তাটা পাড়ি দিতে হয়েছে, এইটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর।
আইতেছি। তো এর জন্য হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। আর এই যে এখানে একটা মসজিদ। আমি তোমার দ্বিধায় বাঁচি।
এখান থেকে আরো তিন দিন হাইটাকে ডিউটি করতে হবে, তিন দিন হাঁটছি।
মামা অনেক কষ্টের পরে চলে আসছি।
অনেক কষ্টের পরে।
হ্যাঁ,
এই যে কি করতেছে দেখেন,
কেমন লাগতেছে? কেমন ভাইয়া, ভাল লাগতেছে? ভাবিরে কি ভিডিও কলে দেখাও নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাহাড়ের সৌন্দর্যটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর, কারণ যেই রাস্তা, যেই ঢাল, যেই খাদ, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যাইতে পারে, যার কারণে এই সৌন্দর্যটার নাম আমি দিছি হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। তবে সৌন্দর্য ভয়ঙ্কর হোক আর যাই হোক, সৌন্দর্য তো সৌন্দর্যই। আর এই সৌন্দর্যই মানুষকে বারবার টান টেনে নিয়ে আসে এই, এই জায়গায়।
লাইভে একটু কথা বলে দাও, লাইভে একটু কথা বলো।
ও লাইভে না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ব্লগার, গরিব ব্লগার।
কালো কালো জায়গা দেখছো না, এটা সব পাহাড় জ্বালাইছে।
জ্বালাইছি, পোড়াই দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি এই ব্লগটা আপনাদের সবারই ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সাজেক থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই পরে তো শেষ হলো, পরবর্তীতে আরেকবার দেখা হবে।